মাগুরায় ধর্ষণের শিকার শিশু আছিয়ার মৃত্যুতে বিচার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা মহিলা বিভাগের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সতেরোই মার্চ সোমবার সকাল দশটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনেই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন কয়েকশো নারী কর্মী, যারা বিভিন্ন দাবি জানিয়ে স্লোগান দেন। তারা বলেন, বেঁচে থাকার ও নিরাপত্তার অধিকার দাও, ধর্ষকদের প্রকাশ্য জনসম্মুখে ফাঁসি চাই, ধর্ষণ মামলা নব্বই দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে, ধর্ষণ মামলায় জামিনের বিধান বাতিল করতে হবে, ধর্ষণ মামলায় এক বিধান এক শাস্তি, ধর্ষককে ফাঁসি চাই। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা মহিলা বিভাগের সেক্রেটারি ও কেন্দ্রীয় শুরা সদস্য গুলশান আরা বলেন, আছিয়া হত্যা মামলার রায় দ্রুত সময় দিতে হবে এবং আসামিদের মৃত্যুদণ্ড দিতে হবে, সকল ধর্ষককে ফাঁসি দিতে হবে, ধর্মহীনতা ও নৈতিক অবক্ষয়ের জন্য দায়ী শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে, ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে এবং জনগণকে ধর্মীয় মূল্যবোধে উজ্জীবিত করতে হবে। তিনি আরও বলেন, ধর্ষণ মামলায় দীর্ঘসূত্রিতা পরিহার করতে হবে এবং বিচারহীনতা সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। নব্বই দিনের মধ্যে ধর্ষণ মামলা নিষ্পত্তি করার যে ঘোষণা অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছে তার বাস্তবায়ন চাই। এ সময় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের কেন্দ্রীয় শুরা সদস্য জয়নাব পারভিন ও সহকারী সেক্রেটারি জয়নাব তাহেরা। এছাড়া মানববন্ধনে জামায়াতের কয়েকশো নারীকর্মী উপস্থিত।